খাবারের সোনার ব্যবহার আসলে শুধু একটি সাজসজ্জা নয়, বরং এটি প্রতিপত্তি ও বিলাসিতার প্রতীক। ভোজ্য সোনা বা ই একশো পঁচাত্তর শরীরের জন্য সম্পূর্ণ নিরাপদ, কারণ এটি হজম হয় না এবং কোনো স্বাদ বা পুষ্টিগুণও নেই। তবুও এর ব্যবহার প্রাচীনকাল থেকেই চলে আসছে। মিশরীয় সভ্যতা থেকে শুরু করে মধ্যযুগীয় ইউরোপ পর্যন্ত বিভিন্ন সংস্কৃতিতে সোনা খাবারের সজ্জায় ব্যবহার হয়েছে। আধুনিক সময়ে এটি বিশেষত তারকা মানের রেস্তোরাঁয় এবং অভিজাত অনুষ্ঠানগুলোতে খাবারকে দৃষ্টিনন্দন করে তুলতে ব্যবহার করা হয়। সোনার পাত খাবারের উপরে পড়লেই সেটি একটি ভিন্ন মর্যাদা পায় এবং বিলাসবহুল পরিবেশ তৈরি হয়। সোনা শুধু সৌন্দর্যের জন্য নয়, প্রতীকী অর্থেও ব্যবহৃত হয়। অনেকের কাছে এটি ভাগ্য, সুখ ও ঐশ্বরিকতার প্রতীক। তাই বলা যায়, খাবারে সোনা ব্যবহারের মূল উদ্দেশ্য হল বিলাসিতা, আভিজাত্য ও প্রতিপত্তি প্রদর্শন, যা খাবারকে শুধু খাবার নয়, বরং একটি অভিজ্ঞতায় পরিণত করে।